ময়নার রামচকে বিজেপির পরিবর্তন সভা। ময়না ব্লকের রামচক গ্রাম পঞ্চায়েতের শ্রীধরপুর ছয়ফুকার এলাকায় ময়না মণ্ডল একের রামচক বিজেপির চার নম্বর শক্তি কেন্দ্রের আয়োজনে পরিবর্তন সভা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সম্পাদক তথা ময়না ব্লক বিজেপির কনভেনার সম্রাট সামন্ত, বিজেপির জেলা নেতৃত্ব তথা ময়না ব্লকের কো কনভেনার সুজিত বেরা, বিজেপির জেলা যুব মোর্চার সম্পাদক সৌমেন ধারা, কৃষাণ মোর্চার নেতৃত্বে উত্তম জানা, বাকচা পঞ্চায়েতের সঞ্চালক দুলাল চন্দ্র বর্মন, বিজেপির শিক্ষক নেতা সমীর হাজরা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
তারা নিজেরা কোয়ালিফাইড প্লাস একটা ফর্মের বাম দিকটা, নিচের দিকের বাম দিকটা তাদের জন্য, আর তাদের বাচ্চা ছেলে বা নাতি তাদের জন্য ফর্মের ওপর নয়, নিচের ডান দিকটা। এইটা পূরণ করে জমা দিলেই আপনার নাম চলে আসবে, কোনো সমস্যা নেই। আমরা তো এই দেশি, আমাদের কোনো সমস্যা হয়েছে কারো? কেউ ছুটে পালিয়েছেন? কিন্তু ইতিমধ্যেই জেনে রাখুন, এই ময়নাতে আমরা এখনো কোনো অভিযোগে যাইনি। এই এসআইআর চলবে এগারো তারিখ পর্যন্ত। এগারো তারিখ পর্যন্ত এসআইআর এর ফর্ম জমা নিয়ে বিএলওরা জমা দেবেন বিডিওর কাছে। এগারো থেকে পনেরো তারিখ পর্যন্ত ঝাড়াই বাছাই বলতে যেটা হওয়ার হবে। তারপরে একটা খসড়া তালিকা ষোলো তারিখে বেরোবে। আপনারা সবাই নোটিশে আপনাকে একটা হিয়ারিং এ ডাকা হবে, সেখানে গিয়ে যে কোনো একটা কাগজ, জন্ম না হলে স্কুল সার্টিফিকেটের একটা কাগজ, না হলে আগে দু হাজার দুই সালের আগে অনেকেই জানেন পোস্ট অফিসে যাতে যদি পুরানো বই থাকে, পুরানো ব্যাংকের বই থাকে, জমির কাগজ থাকে, যে কোনো একটা দেখালেই ওর নাম আবার চলে আসবে।
বিভিন্ন নির্বাচন আধিকারিকদের যে অবস্থা হয়েছে, আপনাদেরও কিন্তু সেই অবস্থা হবে। আপনারা যে যেই অবস্থায় চাকরি করেন না কেন, যদি মানে মনে করেন নিজের চাকরি সহ নিজের পরিবার সহ পরিজনদের ঠিকঠাক ভাবে রাখবো এবং নিজেও ঠিকঠাক থাকবো, তাহলে সঠিকভাবে এসআইআর এর কাজটা করবেন। আর যে যে ভুলভাবে কাজ করবেন সে সে তার ব্যবস্থা নির্বাচন কমিশন দ্বারা পেয়ে যাবেন। বাকি থাকলো কিছু ডেভেলপমেন্টের কথা। দু চার দিন আগে আপনারা দেখেছেন দিদিমণি তার পাঁচালি ঘোষণা করেছে ডেভেলপমেন্টের, উন্নয়নের পাঁচালি।
আমরা মনে করিয়ে দেই, সাদা কালো ছবি আমরা অনেকেই দেখেছি, সিনেমা, উৎপল দত্তের সিনেমা হীরক রাজার দেশে, সত্যজিৎ রায় লেখক ছিলেন, পরিচালক ছিলেন। ভাবুন কতটা দূরদর্শী পরিকল্পনা বা দূরদর্শীরা না থাকলে আজকে দু হাজার এগারো সাল থেকে যে সরকার চলছে সেই সরকারের রূপ তখনকার দিনে সত্যজিৎ রায় কি করে তুলে ধরত। তখনকার দিনের তার রাজসভা, সত্যজিৎ রায়ের হীরক রাজার রাজসভা আর এখনকার রানীর রাজসভা দেখুন কতটা মিলের আছে।
এবং সাইকেল, এবং সাইকেলের রেট কত? অন্য জেলাতে হিরো সাইকেল, হিরো সাইকেলের রেট কত? তাহলে প্রত্যেক জেলা পিছু যদি সাইকেল দেওয়া হয়, সেই সাইকেলের কমিশনটা কোথায় যাচ্ছে? আবার সাইকেল দেওয়া তো তার বেল থাকেনি, সাইকেলের টিউব থাকে তো তার রিমগার্ড থাকেনি, আবার অনেক সময় চেনও থাকেনি। এই টাকাগুলো তৃণমূলের নেতারা সব লুটপাট করছে। তার বিরুদ্ধে আমাদের আন্দোলন, আমাদের পরিবর্তন যাত্রা। আমরা কথা দিতে পারি, আমাদের বিজেপি সরকার এলে আমরা ত্রুটিমুক্ত গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের সরকার আমরা পরিচালনা করব। আর দু একটি কথা বলতে চাই আমাদের ছ নম্বর জিপি নিয়ে। এই ছ নম্বর জিপিতে আমি এক সময় একটু পঞ্চায়েত মেম্বার ছিলাম দু হাজার আট সাল টু তেরো সাল। আমরা যে পরিবর্তনটা সিপিএম এর বিরুদ্ধে আনতে চেয়েছিলাম, যে রামচক থেকে অন্নপূর্ণা ভায়া ছবুকার এই যে ক্যানেলটা আমরা পরিষ্কার কথা করার জন্য বারবার বলেছি প্রধান স্যারকে, হয়নি, এখনো হচ্ছে নি। এখনো তৃণমূলের সরকার এই সংস্কারের নামে ভাঙতাবাজি করে, খাল সংস্কার না করে খাস কালে গাছ বিক্রি করে, খাস জায়গা বিক্রি করে, সেই টাকায় অঞ্চলে চা খাওয়া হয়। কিন্তু খাস কালের বা খাস গাছ বিক্রি করে এই খাল সংস্কারে কাজ করা যায়, এটা স্কিমে আছে। কিন্তু কেন রামচক জিপি প্রধান এই কাজটা করছেন না, তার কৈফিয়ত আমরা চাইছি। এবং আগামী দিনে আমাদের সরকার এলে আমাদের প্রথম কাজ হবে এই খাল সংস্কার করা। যেই খাল সংস্কারের মাধ্যম দিয়ে আমাদের ছ নম্বর জিপি গজিরা গ্রাম পঞ্চায়েত, এমনকি পরানন্দপুর গ্রাম পঞ্চায়েত, এইসব এলাকার জলগুলো যদি আমরা সময়ে পৌঁছাতে পারি নদীতে, তাহলে আমাদেরকে প্রত্যেক বছরে আবর্জনা জলে ডুবতে হয় না। এটাই আমাদের দাবি। আর আমি বিশেষ কিছু বলতে চাই না, পূর্ববর্তীরা বক্তারা বলে গেছেন, আরো এই বিষয় নিয়ে ওনারা বলবেন। এই বলে সবাইকে আরেকবার নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।